ভারতবর্ষে যখন ইন্টারনেটের ব্যবহার ছিল না, সেই সময় আমরা সকলে জানি এবং দেখেছি সানিয়া মির্জা টেনিস তারকার পোশাক নিয়ে বহু মানুষেরা ট্রোল করেছিলেন। সেই সময় বহু মানুষেরা তার ওই পোশাক নিয়ে সমালোচনার কাঠগড়ায় বিদ্ধ করেছিলেন। কিন্তু তিনি এবারে এক নতুন চিত্র, নতুন চমক মানুষের সম্মুখে তুলে ধরেছেন। দু হাজার চব্বিশ সালে তিনি হজে পাড়ি দিয়েছেন। পাড়ি দেওয়ার আগে মানুষের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় তিনি মূল্যবান কিছু বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বিগত দিনে আমার যে ভুল ত্রুটিগুলো হয়েছে, এই ভুল ত্রুটির জন্য ব্যক্তিগতভাবে আমি সকলের কাছে ক্ষমা চাইছি। তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্টের মধ্যে তিনি লিখেছেন যে আমি হজে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করব, আমার এই প্রার্থনা, আমার এই আরজি আল্লাহ তাআলা যেন মঞ্জুর করেন। তিনি বলেছেন, আমি হজে গিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হব আমার এই জীবন ত্যাগ করে ধর্মীয় জীবন সমুন্নত করার জন্য। তিনি বলেছেন, আমি প্রতিজ্ঞাবদ্ধ হব আমার নিজের জীবনটাকে ইসলামী কালচারের উপরে অলঙ্কিত করব। এ থেকে ইসলাম ধর্মের মহিলাদের শিক্ষা নেওয়া উচিত। ভুল ত্রুটি মানুষের মাতৃক হয়ে থাকে, কিন্তু সেই ভুল নিয়ে চলা, লাপরোয়াভাবে বেপরোয়াভাবে চলা, এটা তো কাপুরুষের কাজ। সানিয়া মির্জা আগে ছিলেন টেনিস তারকা, এখন তিনি হবেন মুমিনা নারী। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।